দাদা একটা পায়রা দেখাচ্ছে, তো চোখটা একটু দেখাও ভালো করে। জোড়া পায়রা দেখাচ্ছে, তো এটা কি পায়রা আছে দাদা?
এমনি গেরোয়া কালশিরার বাচ্চা।
এমনি গিরিবাজ রয়েছে। তো চোখটা কিন্তু অসাধারণ চোখ। তো দাম কত রয়েছে এই কালশিরাটার?
এই দুটোর দাম 500 টাকা।
দুটোর দাম 500 টাকা। খুব কম দামে কিন্তু আজকে পায়রার দাম চলছে এখানে। এটা কি পায়রা রয়েছে?
ম্যাড্রাস পায়রা
ম্যাড্রাস পায়রা। তো চোখটা দেখো, অসাধারণ কিন্তু চোখ। তো এটা দাম কত রয়েছে?
400 টাকা।
তো 400 টাকায়। কে শান্তিপুর হাটে এসেছিলাম, আর আমাদের মানে এখানে হাটে আজকে প্রচুরই ভিড় আছে। আর পায়রার কি কীরকম দাম রয়েছে তো টোটালটা আমরা দেখে নেবো। তো চলো বেশি লেট না করে আমরা পায়রাগুলা দেখতে থাকি আর কি কীরকম দাম চলছে। তো চলো, জোড়া পায়রা দেখাচ্ছে, তো এটা কি পায়রা আছে দাদা?
এমনি গেরোয়া কালশিরার বাচ্চা
এমনি গিরিবাজ রয়েছে। তো দাম কত রয়েছে পায়রা দুটোর?
400 টাকা।
তো 400 টাকায় দাম। আর পায়রার চোখটা দেখে নাও, অসাধারণ কিন্তু চোখ। তো অন্য নতুন পেয়ার দেখো, দেখো এক জোড়া কালশিরা তো, হ্যাঁ।
কালশিরা বলতে একটা ফুলশিরা আছে, একটা কালশিরা আছে।
তো এ পাশেরটা হচ্ছে ফুলশিরা, কালশিরা আছে, আর এইটা হচ্ছে ফুলশিরা রয়েছে।
এইটা ফুলশিরা।
তো এই পায়রা দুটোর আর কি চোখটা দেখে নাও। তো চোখটা কিন্তু অসাধারণ চোখ। তো দাম কত রয়েছে এই কালশিরাটার?
এই দুটোর দাম 500 টাকা।
এই দুটোর দাম 500 টাকা। খুব কম দামে কিন্তু আজকে পায়রার দাম চলছে এখানে। তো দেখে নাও পায়রার চোখটা অসাধারণ কিন্তু। এটা কি পায়রা রয়েছে?
ম্যাড্রাস পায়রা
ম্যাড্রাস পায়রা। তো চোখটা দেখো, অসাধারণ কিন্তু চোখ। তো এটা দাম কত রয়েছে?
400 টাকা।
তো 400 টাকায়। কি আছে এটা, নর না মাদি?
নর
নর পায়রা রয়েছে এক পিস সিঙ্গেল। তো 400 টাকা দাম রয়েছে। তো দাম কিন্তু খুবই কম দাম।
4 ঘন্টা 4.5 ঘন্টা আপাতত এখন দমে আছে।
তো এই দেখো একটা নর্মাল গিরিবাজ পায়রা রয়েছে। তো এই পায়রাটার দাম কত পড়বে?
এই পায়রাটার দাম 300 টাকা।
300 টাকায়। নর পায়রা আছে না মাদি?
নর পায়রা
নর পায়রা। আর কতক্ষণ উঠবে পায়রাটা?
4 ঘন্টা 4.5 ঘন্টা আপাতত এখন দম করছে।
4 ঘন্টা 4.5 ঘন্টা উঠবে আপাতত, এখন দম করছে। তো অনেক সুন্দর কিন্তু পায়রাটা। তো দেখো পায়রাটার একে এখান থেকে ছেড়ে দেখিয়েও দেবে, মানে ওরাটা দেখাতে পারবে তো, ওরা দেখাও হয়ে যাবে কিন্তু।
এক্ষুনি ছেড়েও দেবো, এখান থেকে ছাড়া হবে।
তো পায়রাটার চোখটা দেখো, অসাম কিন্তু চোখ রয়েছে। দেখো এই যে পায়রাটা দেখালাম তোমাদের, আবার দূর দেখাচ্ছি। এই পায়রা এখন ছেড়ে দেওয়া হবে। তো দেখে নাও পায়রাটা। তো পায়রাটার পুরো স্ট্যান্ডিংটা দেখে নাও, পাটা দেখে নাও, অনেক সুন্দর কিন্তু। আর এই পায়রাটার চোখটাও দেখে নাও। তো এই পায়রাটা এখন ছেড়ে দেওয়া হবে। তো চলো, তো দেখো এই যে পায়রাটা কই, এই যে খেলছেও কিন্তু পায়রাটা দেখো। দাদা একটা পায়রা দেখাচ্ছে, তো চোখটা একটু দেখাও ভালো করে।
তো এই যে পায়রাটার চোখ রয়েছে, ডানাটা একটু দেখো। তো এই যে ডানাটা দেখো, একদম ফ্রেশ ডানা রয়েছে।
বন্ধুরা তারপরে পায়রাটা আমরা পুরো শখ করব, দেখবো। পায়রাটা দেখো, এই দাদাটা আমাদের পায়রাটা পুরো দেখাচ্ছে। তো পায়রাটা কিন্তু অনেক সুন্দর একটা ম্যাড্রাস পায়রা। হ্যাঁ, তো দেখো পায়রাটার পাটা দেখো অনেকই সুন্দর কিন্তু দুটো পা। তো পায়রাটা দেখো খুবই সুন্দর। আর আরেকটা দাদা দেখাচ্ছে আমাদের আরেকটা পায়রা। তো এটাও একটা ম্যাড্রাস পায়রা। তো ম্যাড্রাস পায়রার ডানাটা দেখো অনেক সুন্দর কিন্তু, আর খুব ভালো উড়বে 3-4 ঘন্টা একদম, ঠিক আছে। তো পায়রাটার দামটা জিজ্ঞাসা করা হয়নি। তো পায়রাটা দেখো তোমরা শখ করে নাও, অনেক সুন্দর কিন্তু পায়রাটা দেখতে। তো দেখো এই যে স্ট্যান্ডিংটা দেখে নাও, অনেক সুন্দর। চোখটা একটু নোটিস করো, তো চোখটা কিন্তু অনেক ভালো চোখের একটা ম্যাড্রাস পায়রা, ঠিক আছে। তো পায়রাটার পাটা দেখে নাও। তো দেখে নাও এই যে পায়রাটার ডানাটা, এপাশের ডানাটা। আর এই দেখো এবার পুরো পায়রাটার চোখটা তোমরা নোটিস করো, দেখে নাও একটু ভালো করে। তো বন্ধুরা তারপরে এখানে রয়েছে আরও কিছু ম্যাড্রাস গিরিবাজ পায়রা, ঠিক আছে। তো এখানে একটু বেশি হচ্ছে কালশিরা পায়রা রয়েছে, ঠিক আছে। আর একটা হচ্ছে টেডি পায়রা রয়েছে। তো এই একটা ছাপা কালারের যে পায়রাটা দেখছো, তো এটা হচ্ছে একটা গিরিবাজ পায়রা রয়েছে, ঠিক আছে। একদম খেলা গ্যারান্টি থাকবে। তো তারপরে দেখো একটা হচ্ছে কালশিরার, ঠিক আছে, পায়রা। তো দেখো অসাধারণ কিন্তু। আর এই একটা নর পায়রা রয়েছে, এটা হচ্ছে কালশিরা পায়রা, ঠিক আছে। তো ওই আগের যেটা ছিল সেটা হচ্ছে মাদি, আর এটা হচ্ছে নর। তো দেখো অসাধারণ কিন্তু। তো তারপরে বন্ধুরা দেখো আমাদের বাড়ির যে মুখী পায়রাটা ছিল, তো সেই পায়রাটা এখানে রয়েছে। আর এখানে একটা লোটন ছিল। তো তারপরে আমাদের বাড়ির যে একটা কালাঙ্কারের ম্যাড্রাস ছিল, তো সেটা এখানে রয়েছে। তো একটা চিলে পর্বণ ছিল। তো দেখো আমাদের বাড়ির যে পায়রাটা। তো তারপরে এখানে আরও কিছু গিরিবাজ পায়রা কিন্তু রয়েছে, ঠিক আছে। তো দেখো অসাধারণ কিন্তু। আর এই পায়রাগুলার মানে 300 থেকে 400 টাকার মধ্যে দাম পড়ে যাবে, ঠিক আছে। তো তারপরে দেখো এখানে কিছু আরও মানে গিরিবাজ পায়রা রয়েছে। তো গিরিবাজ পায়রার চোখটা নোটিস করো। আর এগুলা হচ্ছে সব উপরে খেলা হবে, ঠিক আছে। তো দেখো এখানে গিরিবাজ ম্যাড্রাস সব রকমই রয়েছে। তো বেশিরভাগ হচ্ছে গিরিবাজ পায়রাটা বেশি আছে, আর ম্যাড্রাস পায়রাও রয়েছে। আর দুটো হচ্ছে লোটন পায়রা ছিল, তো ঠোকাঠুকি প্রচুর করছিল। ম্যাড্রাস পায়রাটাও আছে এর মধ্যে। তো দেখো অনেক সুন্দর ভালো কিন্তু কোয়ালিটি। আর এসব পায়রা মানে ওরা একদম গ্যারান্টি থাকবে, 500-600 টাকা জোড়া পড়বে। তো তারপরে দেখো এখানে মুরগি রয়েছে। তো তোমরা শান্তিপুর হাটে মুরগিও পেয়ে যাবে। তো দেখো অসাধারণ কিন্তু সব মুরগি, ঠিক আছে। আর এই মুরগিগুলোর দাম হচ্ছে তোমার ওই 300-400 টাকা আর কি কিলো পড়ে যাবে, ঠিক আছে। এবার যত কিলো হবে তত আর কি দামটা পড়বে। তো তারপরে দেখো আরও কিন্তু মানে ছোট সাইজের, আর এগুলো হচ্ছে সব দেশি মুরগি, ছোট সাইজের মুরগি ছিল। তো অসাধারণ কিন্তু সব মুরগিগুলো রয়েছে। তো দেখো এই যে দুটো দেশি মুরগি ছিল।
তো বন্ধুরা তারপরে দেখো এখানে আরও কিছু মানে পায়রা রয়েছে। তো এইগুলো হচ্ছে বুনো পায়রা বা দেশি পায়রা, ঠিক আছে। তো দেখো পায়রাগুলাও কিন্তু খুব ভালো, মানে খারাপ কোয়ালিটির না। তো অসাধারণ কিন্তু এই পায়রাগুলাও, আর বাড়িতে যদি নিয়ে আসো অনেক সুন্দর হবে কিন্তু। তো দেখো এখানে দুটো ম্যাড্রাস পায়রার একদম বাচ্চা রয়েছে, তো একটু চুলকা চুলকি করছে, তো অসাধারণ কিন্তু। আর এই বাচ্চা দুটোর দাম পড়ে যাবে হচ্ছে 400 টাকা, ঠিক আছে। তো দাম জিজ্ঞাসা করেই বলা হয়। আর তোমাদের দেখো এখানে হচ্ছে দেখাচ্ছি কিছু পাখি। তো এগুলো হচ্ছে কি পাখি তোমরা তো খুব ভালো করেই জানো। আর এই কাকাটা প্রত্যেক রবিবার বৃহস্পতিবার করে এই হাটে আসে, মানে শান্তিপুর হাটে। তোমরা এখানে পাখিও পেয়ে যাবে, ঠিক আছে। তো এই কাকার কাছে তো দেখে নাও কাকারকে। তো তারপরে দেখো এখানে পাখি, তো পাখি কিন্তু এখানে ওই 350-400 টাকা আর কি জোড়া পড়ে যাবে, ঠিক আছে। আবার যত ভালো কোয়ালিটি নেবে তত ভালো দামটাও পড়বে, ঠিক আছে। তো তারপরে একটা লাল কালারের পায়রা রয়েছে, তো তারপরে হচ্ছে একটা সাদা কালারের জ্যাকোবিন পায়রা রয়েছে। তো দেখো জ্যাকোবিনটাও কিন্তু বেশ ভালো কোয়ালিটির, আর এই পায়রাটার দাম পড়ে যাবে 1500 টাকা। তো তারপরে একটা মুখী রয়েছে, মুখিটার দাম পড়ে যাবে 400 টাকা। তো তারপরে আর একটা লাল কালারের পায়রা ছিল। তো জ্যাকোবিন পায়রাটা দেখো অনেক সুন্দর কিন্তু জ্যাকোবিন ছিল। তো দুটো লোটন সাদা কালারের রয়েছে। তো তারপরে খোপে চলে আসলাম, এখানে দেখো দুটো গিরিবাজ লাল কালারের, অনেক সুন্দর কিন্তু এই গিরিবাজ দুটো। তো 800 টাকা দাম আছে। আর এখানে দুটো লোটন পায়রা রয়েছে সাদা কালারের। তো শরীরটা একটু খারাপ, ঠিক আছে, কোনো অসুবিধা নেই। তো তোমরা যারা নেবে পায়রা একটু দেখে শুনে ভালো পায়রা নেবে, একটু বার্গেনিং করে নেবে, কম বেশি দাম হতেই থাকে, ঠিক আছে। তো তারপরে বন্ধুরা দেখো এখানে আরও কিছু হচ্ছে লক্কা পায়রা রয়েছে। তো লক্কা পায়রার মানে সামনেরটা রয়েছে নর আর পিছনেরটা রয়েছে মাদি, একদম সেট পেয়ার। কিন্তু মাদি পায়রাটার মানে শরীরটা একটু ঠান্ডা লেগেছে। তো তারপরে দেখো এখানে রয়েছে একটা কি পায়রা, এটা লোটন পায়রা হবে। তো অনেক সুন্দর কিন্তু পায়রাটার কালার। তো পায়রাটা দেখো নাইস, খুব সুন্দর কিন্তু লোটন পায়রা এটা, হ্যাঁ। তো দেখো অসাধারণ কিন্তু কালারটা দেখো পায়রাটার খুবই ভালো। তো বন্ধুরা তারপরে রয়েছে দেখো এখানে হচ্ছে লোটন পায়রা রয়েছে, লক্কা পায়রা, সরি লক্কা পায়রা রয়েছে। তো দেখো অনেক সুন্দর ভালো কোয়ালিটির কিন্তু, আর মানে কালো কালারের মধ্যে, ঠিক আছে। চোখটা একটু নোটিস করো, একদম সাদা চোখের। তো নাইস, খুব সুন্দর কিন্তু লক্কা পায়রাগুলা।
তো দেখো অসাধারণ কিন্তু। আর এদের মানে ঝুঁটিটা দেখো পিছনের, ঠিক আছে, তো অনেক সুন্দর। তো তারপরে এখানে কিছু মুরগি রয়েছে, তো মুরগিগুলা দেখো অসাধারণ কিন্তু এই মুরগিগুলা, ঠিক আছে। তো ওই 300 350 টাকা আর কি কিলো পড়ে যাবে এখানে। তো দেখো তারপরে আরও কিছু দেশি মরগ রয়েছে, তো এটা হচ্ছে অন্য আর একটা কাকার কাছে, ঠিক আছে। তো দেখো মরগগুলো কিন্তু খুব ভালো আর সোনালি কালারের সব রকম কালার পেয়ে যাবে, ঠিক আছে। তো কালো নিতে চাইলে কালো সাদার মধ্যে সব রকম কালার তোমরা পেয়ে যাবে। তো দেখো অসাধারণ কিন্তু মুরগিগুলোও দেখতে, ঠিক আছে। তো দেখো এখানে আরও মুরগি রয়েছে, তোমরা মুরগি যদি নিতে চাও, ঠিক আছে, কিলো পড়ে যাবে 300 400 350 এরকম টাকা আর কি কিলো দাম পড়ে যাবে। এবার যত দাম হবে যত ওয়েট হবে। তো তারপরে দেখো এখানে কিছু পাখি রয়েছে, তো এই পাখিগুলাও কিন্তু খুব ভালো। আর একটা অন্য কাকার কাছে, ঠিক আছে। তো পাখিগুলা দেখো খুবই সুন্দর। আর এইগুলো হচ্ছে বদ্যি পাখি, তো তোমরা অনেকেই কম বেশি চেনো। আর এখানে হচ্ছে পায়রার বা পাখির রিং পেয়ে যাবে, ঠিক আছে। খাবারও মোটামুটি এখানে রাখা হয়। তো রিংগুলা হয়তো 15 টাকা 20 টাকা পিস।
দেখো এখানে অনেক মুরগি রয়েছে। তো দাদা মুরগির দাম কত চলছে আজকে?
মুরগি দাদা ওই সাইড থেকে নেবে তো 350 টাকা করে দেবে, কিন্তু আমরা 250 টাকা করে দেবো মুরগি।
তো দেখো এখানে 250 টাকা করে কেজি না পিস?
কেজি কেজি
কেজি 250 টাকা করে। তো দেখো অনেক সুন্দর সুন্দর ভালো মুরগি রয়েছে, সব ধরনের কালারের রয়েছে, সোনালি কালো সব ধরনেরই কালার রয়েছে, তো অসাধারণ।
মরগ মরগ সব আছে।
আর এখানেও কিন্তু অনেক মরগ রয়েছে, তো মরগগুলার কালার দেখে নাও, তো অনেক সুন্দর কিন্তু ভালো ভালো কোয়ালিটির রয়েছে, আর দামটা একটু খুবই কম। তো এইগুলার দাম কত?
250 টাকা, সব 250 টাকা করে দেবো।
তো সব 250 টাকা করে কিলো পড়ে যাবে, ঠিক আছে। এবার যেরকম কিলো হবে সেরকম দামটা পড়বে। তো দেখো এই যে হাটে এসে দেখো এই দাদার সঙ্গে দেখা হলো। তো এই দাদার চ্যানেলের নামটা একটু বলে দাও।
Santipur pigeon লাভার।
তো বন্ধুরা তোমরাও এই দাদার মানে অনেক ভিডিও পেয়ে যাবে, ইউটিউবে রয়েছে, ঠিক আছে। তো তোমরা একটু দেখে নেবে।
আমাদের শান্তিপুর হাট কেমন লাগছে তোমাদের এসে ভিডিও করে?
তো সবাই একটু কমেন্ট করে বলবে। তো চলো নেক্সট ভিডিওয় দেখা হচ্ছে।